বায়োটেকনোলজি মানে হলো বায়োলজি এবং টেকনোলজির সমন্বয়, যেখানে বায়োলজি মানে জীবনবিজ্ঞান আর টেকনোলজি মানে প্রযুক্তি। তাই বিএসসি ইন বায়োটেকনোলজি হলো এমন একটি স্নাতক কোর্স যেখানে শিক্ষার্থীরা জীবনবিজ্ঞানের মৌলিক ধারণাগুলো প্রযুক্তির সাহায্যে কীভাবে ব্যবহার করা যায় সেটা শেখে। তোমরা এখানে শিখবে ডিএনএ, আরএনএ, জিন ও প্রোটিনের গঠন এবং তাদের কাজ, জিন পরিবর্তন, bioprocess, pharmaceuticals, bioinformatics, biofertilizer, biopesticide তৈরি, চিকিৎসা, কৃষি, খাদ্য ও শিল্পক্ষেত্রে বায়োটেকনোলজির ব্যবহার ইত্যাদি। কোর্সের ধরন ও মেয়াদ। এটা একটা ডিগ্রি কোর্স যার নাম Bachelor of Science in Biotechnology বা সংক্ষেপে বিএসসি বায়োটেকনোলজি। কোর্সের মেয়াদ 3 বছর। সেমিস্টার সংখ্যা মোট 6টি সেমিস্টার। প্রতি বছরে 2টি করে সেমিস্টার রয়েছে। Course type regular, honours, integrated, distance এই 4 রকমের কোর্স হয়ে থাকে। সিলেবাস নিচে সাধারণভাবে ভারতের বিশ্ববিদ্যালয়গুলিতে অনুসৃত সিলেবাস দেখানো হলো। ফার্স্ট ইয়ার বা প্রথম বছরের সিলেবাস। এই বছরে দুটি সেমিস্টার রয়েছে, ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার। এই দুই সেমিস্টারে বায়োটেকনোলজির মৌলিক ভিত্তি সম্পর্কে পড়ানো হয়। এই বছরে যেসব কোর সাবজেক্টের বিষয়বস্তু পড়ানো হয় সেগুলি হলো cell biology, biochemistry, microbiology, organic chemistry এবং inorganic chemistry, mathematics, biostatistics, basic physics ইত্যাদি। ল্যাব ওয়ার্ক। এই প্রথম বছরে ল্যাবরেটরিতে যা শেখানো হয় সেগুলি হলো মাইক্রোবায়োলজি প্র্যাকটিক্যাল এবং বায়োকেমিস্ট্রি প্র্যাকটিক্যাল। সেকেন্ড ইয়ার বা দ্বিতীয় বছর। এই বছরে দুইটি সেমিস্টার রয়েছে, থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার। এই দুই সেমিস্টারে বায়োটেকনোলজির প্রয়োগমূলক অধ্যায় পড়ানো হয়। বায়োটেকনোলজির জন্য দরকারি যেসব কোর সাবজেক্টের নির্বাচিত বিষয়বস্তু এই দুই সেমিস্টারে পড়ানো হয় সেগুলি হলো molecular biology, genetics, immunology, enzymology, bioinformatics, environmental biotechnology ইত্যাদি। ল্যাব ওয়ার্ক। থার্ড ও ফোর্থ সেমিস্টারে ল্যাবরেটরিতে যেসব বিষয় শেখানো হয় সেগুলি হলো DNA extraction, electrophoresis, PCR, genetic manipulation techniques. Third year বা তৃতীয় বছর। এই বছরে ফিফথ ও সিক্সথ সেমিস্টারে পড়ানো হয়। এই দুই সেমিস্টারে যেসব কোর সাবজেক্টের নির্বাচিত বিষয়বস্তু পড়ানো হয় সেগুলি হলো genetic engineering, plant and animal biotechnology, industrial biotechnology, medical biotechnology, bioprocess engineering এবং প্রজেক্ট, ডিজার্টেশন, ইন্টার্নশিপ ইত্যাদি। থার্ড ইয়ারে ল্যাবরেটরিতে যা কিছু শেখানো হয় সেগুলি হলো recombinant DNA technology practical, fermentation and bioprocess experiments. Optional বা ইলেকটিভ সাবজেক্টস। বিএসসি বায়োটেকনোলজি কোর্সে পড়ার সময় cell biology, molecular biology, genetics ইত্যাদি মেইন সাবজেক্টের পাশাপাশি কিছু অপশনাল সাবজেক্ট বা ইলেকটিভ সাবজেক্টেও পড়া যায়। এগুলি হলো nano biotechnology, pharmaceutical biotechnology, bioethics and IPR, computational biology ইত্যাদি। এবার আসি বিএসসি বায়োটেকনোলজি কোর্সটি যেসব শিক্ষা প্রতিষ্ঠানে পড়ানো হয় তার কথায়। প্রথমেই বলবো ভারতের সেরা 10টি কলেজ ও বিশ্ববিদ্যালয়ের নাম, যেখানে বিএসসি বায়োটেকনোলজি কোর্স পড়া ছাত্রছাত্রীদের চাহিদা জব মার্কেটে অনেক বেশি থাকে। এই 10টি কলেজ বা ইউনিভার্সিটি হলো ব্যাঙ্গালোরের ক্রিস্ট ইউনিভার্সিটি, চেন্নাইয়ের লয়োলা কলেজ, মুম্বই এবং কলকাতার সেন্ট জেভিয়ার্স কলেজ, দিল্লি ইউনিভার্সিটির বিভিন্ন কলেজ যেমন Miranda House, Hindu college, Kirori Mal college ইত্যাদি, ভেলোর ইনস্টিটিউট অফ টেকনোলজি যা ভেলোরে অবস্থিত, উত্তরপ্রদেশের নয়ডার এমিটি ইউনিভার্সিটি, চেন্নাইয়ের SRM Institute of Science and Technology, রাজস্থানের বনস্থলী বিদ্যাপীঠ, পাঞ্জাবের লাভলি প্রফেশনাল ইউনিভার্সিটি, কলকাতার প্রেসিডেন্সি ইউনিভার্সিটি। এই 10টি সেরা শিক্ষা প্রতিষ্ঠান ছাড়াও পশ্চিমবঙ্গের যেসব কলেজ বা বিশ্ববিদ্যালয়ে এই কোর্স পড়ানো হয় সেগুলি হলো Amity University Kolkata, Adamas University North 24 Pargana, Maulana Abul Kalam Azad University of Technology, Bardhaman Institute of Management and Computer Science যা বর্ধমানে অবস্থিত, পাঁশকুড়া বনমালী কলেজ যা পূর্ব মেদিনীপুরে অবস্থিত। ত্রিপুরা রাজ্যের যেসব ইউনিভার্সিটি বা কলেজে এই কোর্স পড়ানো হয় সেগুলি হলো আগরতলার Techno India University, the ICFAI University, Maharaja Bir Bikram college যা আগরতলায় অবস্থিত। আর বাংলাদেশের Dhaka University, Khulna University, North South University, German University, BRAC University ইত্যাদি বিশ্ববিদ্যালয়গুলিতে এই কোর্স পড়ানো হয়। গড় কোর্স ফি। গভর্নমেন্ট কলেজগুলোতে এই কোর্স পড়ার জন্য প্রতি বছর 10,000 থেকে 50,000 টাকা খরচ পড়ে। অর্থাৎ কোনো কলেজে 10,000 টাকা খরচ হলে অন্য কোনো কলেজে 11,000, 12,000 বা 30,000, এমনকি 50,000 টাকাও খরচ হতে পারে। সেটা কলেজ ভেদে এক এক রকম হয়ে থাকে। প্রাইভেট কলেজগুলোতে সাধারণত এই কোর্স ফির রেঞ্জ প্রতি বছরে 60,000 থেকে 2 লাখ টাকা পর্যন্ত হয়ে থাকে। অর্থাৎ কোনো প্রাইভেট কলেজে এই কোর্স পড়ার জন্য যদি ফি প্রতি বছর 60,000 টাকা দিতে হয়, তবে অন্য কোনো কলেজে 70,000, 80,000, 1 লাখ টাকা বা অন্য কোনো কলেজে 2 লাখ টাকা পর্যন্ত কোর্স ফি দিতে হয়।
যোগ্যতা বা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। সাধারণত 10+2 সিস্টেমে পিসিবি সাবজেক্ট গ্রুপ নিয়ে সায়েন্স স্ট্রিমে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। উচ্চ মাধ্যমিকে বায়োলজি বাধ্যতামূলক, সাথে ফিজিক্স এবং কেমিস্ট্রি সাবজেক্ট থাকতে হবে। ন্যূনতম নম্বর সাধারণত 50 থেকে 60% নম্বর নিয়ে উচ্চ মাধ্যমিকে সায়েন্স স্ট্রিমে পাশ করতে হবে। ভর্তি পদ্ধতি। কলেজ বা বিশ্ববিদ্যালয়গুলিতে এই কোর্সে দুইভাবে ভর্তি নেওয়া হয়। বেশিরভাগ বিশ্ববিদ্যালয়ে উচ্চ মাধ্যমিকের নম্বরের ভিত্তিতে ভর্তি হয়, যাকে বলা হয় মেরিট বেসড অ্যাডমিশন। আর কিছু বড় বিশ্ববিদ্যালয় এই কোর্সে ভর্তি নেওয়ার জন্য নিজস্ব এন্ট্রান্স পরীক্ষা নিয়ে থাকে। এই এন্ট্রান্স পরীক্ষায় পাশ করলে ছাত্রছাত্রীরা র্যাঙ্কের ভিত্তিতে এই কোর্সে ভর্তির সুযোগ পায়। যেমন Vellore Institute of Technology, SRM University, Amity ইউনিভার্সিটির মতো কিছু বড় বড় ইউনিভার্সিটি এই কোর্সের ভর্তির জন্য নিজস্ব এন্ট্রান্স পরীক্ষা বা প্রবেশিকা পরীক্ষা পরিচালনা করে। কেরিয়ার সুযোগ। বিএসসি বায়োটেকনোলজি কোর্সে ডিগ্রি কমপ্লিট করলে উচ্চশিক্ষার জন্য কিছু পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি কোর্সে ভর্তি হওয়া যায়, যেমন MSc in biotechnology, MSc in microbiology, MSc in biochemistry, MSc in bioinformatics, MSc in biotechnology, MBA in biotechnology management, এই সমস্ত কোর্সে ভর্তি হওয়া যায়। জব ফিল্ড অর্থাৎ কর্মক্ষেত্র। বিএসসি বায়োটেকনোলজি কোর্স কমপ্লিট করলে অনেক জায়গায় জব করা যায়। এগুলি হলো ফার্মাসিউটিক্যাল কোম্পানি বা ওষুধ কোম্পানি, যেমন বায়োকন, সিরাম ইনস্টিটিউট ইত্যাদি। রিসার্চ ল্যাবস, যেমন সিএসআইআর, আইসিএমআর, ডিআরডিও, বার্ক এর মতো গবেষণাভিত্তিক ল্যাবরেটরিতে। ফুড অ্যান্ড ডেয়ারি ইন্ডাস্ট্রিজ অর্থাৎ খাদ্য এবং দুগ্ধ শিল্পে। এগ্রিকালচার অ্যান্ড ফার্টিলাইজার কোম্পানিজ অর্থাৎ কৃষি এবং সার কোম্পানিগুলোতে। হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক ল্যাবস অর্থাৎ হাসপাতাল এবং চিকিৎসা সংক্রান্ত পরীক্ষাগারে। Job roles. BSc in biotechnology course complete করলে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম পদে জব করা যায়। এই পদগুলি হলো biotechnologist, research assistant, scientist, clinical laboratory technician, quality control analyst, bioinformatics specialist ইত্যাদি। Starting salary range. BSc in biotechnology course complete করে ছাত্রছাত্রীরা বিভিন্ন কোম্পানি বা সেক্টরে চাকরি পেলে তাদের চাকরির শুরুতেই বছরে প্রায় 3 থেকে 6 লাখ টাকা স্যালারি থাকে। অর্থাৎ তারা ভালো কোম্পানিতে চাকরি পেলে বছরে ম্যাক্সিমাম 6 লাখ টাকাও স্যালারি পেতে পারে চাকরির শুরুতেই।